সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি চমৎকার, কি সুন্দর বাংলার এই রূপ। প্রিয় ভিউয়ার্স, আমরা এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সদরের বরিশালের একটা গ্রাম। এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য আমরা আপনাদের দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত দেখেন কত সুন্দর, ফুলে ফুলে যেন ভরে গেছে এই দেশ, বাংলার রূপ।
আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
চমৎকার, সাথে আকাশে পাখি, চমৎকার দেখাচ্ছে এই বাংলার রূপ। কবি বলেছেন, হাজার বছর ধরে আমি হাঁটিতেছি পৃথিবীর পথে, শৃঙ্খল সমুদ্র থেকে নিশীথের অন্ধকার মালয় সাগরে। আসলে এই পৃথিবীর পথ শেষ হতে চায় না, রূপে মাধুর্যে মুগ্ধ করেছে আমাদের। চমৎকার, কি চমৎকার এই সরিষা ফুল, সরিষা গাছ, সরিষা ক্ষেত, বাংলার রূপ। আপনাদেরকে টোটাল ভিউটা দেখাচ্ছি। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর চারপাশ। রৌদ্রের কারণে হয়তো বা অনেকটা কম দেখা যাচ্ছে, কিন্তু অসম্ভব সুন্দর। আপনার চোখ একেবারেই এখান থেকে ফিরে নেওয়ার মতো কোনো সুযোগ নাই। আমরা হয়তোবা ইউরোপ আমেরিকার অনেক বড় বড় ফুলের বাগান দেখি, টিউলিপ ফুলের বাগান কিংবা অনেক বড় বড় বাগান, কিন্তু তার চেয়ে দেখেন আমাদের অর্থকারী ফসল সরিষা। এই দেশের আমরা তেল যেমন পাই এখান থেকে, ঠিক তেমনই চমৎকার, খুব সুন্দর এই সরিষার ভিউটা। আপনারা দেখেন যত দূর চোখ যায় শুধু সরিষা আর সরিষা। আপনাদেরকে একটু জুমস করে দেখাই, শুধু সরিষা আর সরিষা, যত দূর চোখ যায় হলুদ, এই যেন হলুদের গালিচা, যে হলুদ গালিচা বিছানো একটা জায়গা, একেবারে হলুদ গালিচা, মনে হচ্ছে হলুদ ফুলের বিছানা। কি বলবো, একেবারে মনে হচ্ছে যেন হলুদ ফুলের বিছানা, শুধু হলুদ ফুল, হলুদ ফুল, সরিষা ফুল। বাহ!
আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
বাড়ির পাশে জমি, বাংলার রূপ। আসলে কবি বলেছেন, ধন্য ধান্যে পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে দেশ সকল দেশের সেরা। সত্যি আমার এই দেশ সকল দেশের সেরা, সুন্দর, নয়নাভিরাম, অপরূপ সৌন্দর্যের অধিকারী এই দেশ, এই প্রেম, এই ভালোবাসা আসলে কখনো ভোলার মতো নয়। অস্বাভাবিক সুন্দর। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, চমৎকার, খুব সুন্দর। আমি আপনাদেরকে টোটাল ভিউটা দেখাচ্ছি। চোখ যত দূর যায় শুধু তো। ভিডিওটা শেষ করতে মন চাচ্ছে না।